শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Soma vlog's তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো দেখো, ছাদে এসেছিলাম জিনিসপত্র মেলাতে, তো আমার মেলানো হয়ে গেছে। আর কি বলতো, সংসারে তেমন কাজ নেই, কালকে ঘাট ছিল আমাদের, তো আজকে শ্রাদ্ধ হবে, তো ওখানে খাওয়া দাওয়া হবে, তো সকাল থেকে রান্না বান্না নেই, তো ওই জন্য ছাদে একটু রোদ পোয়াচ্ছি। কিন্তু ছাদে এসছি বটে, কিন্তু রৌদ্র নেই। তো দেখো পুরো আকাশটা কেমন মেঘ মেঘ ভাব, দেখেছো? তো একটু ছাদে টাদে বসে যাবো আবার নিচে। তো আমি সারাদিন কী কী করি তোমরা আমার ব্লগটা দেখতে থেকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
তো এখন বাজে হচ্ছে সকাল সাড়ে দশটা মতো। তো আমার খিদে পেয়ে গেছে, তার মানে কি হয়েছে বলো তো, কালকে মানে ঘাট হয়েছিল, তো ঘাটে ওখানে লুচি আর কাবলি ছোলার তরকারি খেতে দিয়েছিল। তো রাত্রে আর ভাত খাওয়া হয়নি, তার জন্য খিদে পেয়ে গেছে। তো আমি খেতে গিয়ে দেখি এখনও সকালে রান্না কমপ্লিট হয়নি। তো খিদে পেয়ে গেছে, বাড়িতে লুচি তরকারি ছিল, তো আমার এত জোরে খিদে লেগেছে যে খিদে সহ্য করতে পারছি না। তো ওই জন্য দেখো সকালবেলা আর কি খাচ্ছি হচ্ছে লুচি তরকারি। জানি না কি হবে বাসি তরকারি খেয়ে, যা হয় হবে পরে দেখা যাবে।
তো দেখো চান টান করে পুরো রেডি হয়ে গেছি। দেখো এই যে শাড়ি পরে নিয়েছি, যাব হচ্ছে শ্রাদ্ধে। তো মানে মা বাবা সবাই চলে গেছে, আমার একটু দেরি হয়ে গেছে, তো চান টান করে এই যে বেরিয়ে পড়েছি, যাব। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। এই যে দেখো শাড়ি পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ।
নিয়েই ভালো।
এত সুন্দর সুন্দর
তো ওদিকে তোমরা দেখতেই পেলে যে শ্রাদ্ধ হচ্ছিল। তারপরে শ্রাদ্ধর কাজ সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে তো এরকম একটা নিয়ম আছে। তো কি বলতো, এখানে না কি বৈতরণী নাকি একটা বেশ ভালো পার হতে হয়, তো ওই জন্য গরু লাগে। তো দেখো ওই যে গরুকে প্রথমে পাটা ডুবিয়ে দেওয়া হয়েছে, তারপরে ওকে সিঁদুর দিয়ে গলায় মালা পরিয়ে ওকে বরণ করে নেবে আর কি। তো তারপরে যেসব নিয়মগুলো থাকে সেগুলো পালন করা হবে।
ঘুরবে কিন্তু এখানে ঘুরবে কেন? বৈতরণী নদীর চারিপাশে ঘুরবে কেন?
ঘাসটা কোথায়? বাচ্চাটা কোথায় গেল? ঘাস নিয়ে
ওটা এখন না, ওই টাকা সোনার উপর টাকা বানতে হবে।
ওই জায়গায় যাও, ঘুরিয়ে আগত পুরো ফ্যামিলি উঠিয়ে যাবে। ওইরকম জায়গায় যাও।
তিন ভাই তিন বউ ধরো। বউটা ভালো করে ধরে কি
এই এই চেয়ার সরা, সরিয়ে কাকি সরিয়ে কাকি সরিয়ে কাকি কাকি আয়। এইভাবে পার হয়ে একবারে চলে যাবো তো।
জয় জয় সীতাই গৌর।
ছুঁই রাখো সবাই, ছুঁই রাখো।
এবারে এসো না
পয়সা দিয়ে আসো, ওই ধার থেকে ওই ধার থেকে গিয়ে নমস্কার করে আসবে।
তো শ্রাদ্ধের সব কাজ পুরো সম্পূর্ণ হয়ে গেছে। তো এখন যাব খেতে আর কি, পাশের বাড়ি রান্না হচ্ছে। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তার মানে কি বলতো শ্রাদ্ধের পরের দিন খাওয়া দাওয়া, শ্রাদ্ধের দিন কোনো খাওয়ার ব্যবস্থা ছিল না। তো অনেক দিন মানে এই তেরো দিন মাছ খায় না, তো ওই জন্য দেখো সন্ধ্যাবেলা রান্না হবে বলে মাছ টাছ কিনে এনেছে, আমি রান্না করতে বসে গেছি আর কি।
তো দেখো এই যে রান্না করছি সন্ধ্যাবেলা। তার মানে কি হয়েছে বলো তো, আজকে তো শ্রাদ্ধ হয়ে গেছে, মাছ খাওয়া যাবে। তো আজকে আমাদের এখানে হাটবার হাটে গেছিলো, তো বললো বাড়িতে মাছ রান্না করো, তো ওই জন্য আমি এখন উনুনে রান্না করছি। এই দেখো মাছের তরকারি ফুটছে। আর আমার না ঠান্ডা লেগে গেছে, গলা ব্যথা করেছে। রান্না টান্না করে নিই, আবার দেখা হবে।
তো রাত্রে এই যে দেখো মাছের ঝাল করেছি, রান্নাটা হয়ে গেছে আর কি। তো রান্না টান্না করে মানে কাকুদের বাড়ি এসেছি, তার মানে শ্রাদ্ধের দিন কোনো লোকজনের খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল না, মানে শ্রাদ্ধের যে খাওয়াটা আর কি সেটা তার পরের দিন করেছিল। তো রাত্রে এই যে সবজি কাটা চলছে, তো আমি একটু ভিডিও করে নিলাম।
তো খাওয়া দাওয়া করে চলে এসেছি, এখন বাজে হচ্ছে সাড়ে দশটা মতো আর কি, সাড়ে দশটাই বাজে। তো এখন শুভ বিছানা টিছানা করে আর ওদিকে দেখো শুয়ে পড়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ভিডিওতে। টাটা।